নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের লাউয়ের এক নতুন রেসিপি নিয়ে, লাউয়ের কোফতা কারি। এটি কিন্তু খুব সহজেই ঝটপট বাড়িতে বানানো যায়। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম। এর জন্য প্রথমে আমি হাফ লাউ নিয়েছি। এবার লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এক্ষেত্রে কিন্তু কচি লাউ হলে কোপ্তাগুলো খুবই ভালো হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব, এতে গ্রেট করতে সুবিধা হবে। লাউগুলো কেটে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে লাউগুলো আমি গ্রেট করে নেব। তো এরকমভাবে লাউগুলো আমি গ্রেট করে নেব। তো লাউগুলো গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করা এই লাউ থেকে ভালোভাবে জল চিপে চিপে লাউটা বের করে নেব, যাতে এর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। এ দিয়ে কিন্তু কোপ্তা বানানো সম্ভব নয়, তো জলটা ভালোভাবে চিপে চিপে ফেলে দিতে হবে। তো এরকমভাবে ভালো করে নিংড়ে নিংড়ে জলটা বের করে নিয়েছি। এই জলটা কিন্তু ফেলবো না, এরও অনেক পুষ্টিগুণ থাকে, অন্য কাজে ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা 1 চামচ মতন, আর স্বাদ মতো লবণ 1 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ বাটি মতন বেসন, মানে ওই 100 গ্রাম মতন হবে। আবার যদি বেসন লাগে তো আমি আবার একটু ইউজ করব। তো আবার একটু বেসন দরকার, অল্প একটু বেসন ইউজ করলাম। প্রায় আমি 150 গ্রাম মতন বেসন নিয়েছি। এবার ভালোভাবে মেখে নিয়েছি, মাখাটা কিন্তু এরকমই হবে। এদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে হাতে এরকম গোল গোল শেপ করে কোপ্তাগুলো রেডি করে এর মধ্যে দিয়ে দিলাম। কোপ্তাগুলো নিচ থেকে ব্রাউন হতে শুরু করেছে। এবার এগুলোকে উল্টে অপর পিঠটাও ভেজে নেব। তারপরে এরকম লাল লাল করে সমস্ত কোপ্তাগুলোই ভেজে নেব। তো কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিলাম। এরপরে একই রকমভাবে আমি বাদ বাকি কোপ্তাগুলোও দিয়ে দিলাম। হাতে নিয়ে একটু গোল রাউন্ড শেপ করে কোপ্তাগুলো বানাতে হবে। তো এরকমভাবে নিচ থেকে কিন্তু ব্রাউন হতে শুরু করেছে। এবার উল্টে পাল্টে ভালোভাবে কোপ্তাগুলো ভেজে নেব। এই কোপ্তাগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো টমেটো, আদা ও কাঁচা লঙ্কা, ফাইন একটা পেস্ট করে নেব। এদিকে কোপ্তাগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। এখানে বন্ধুরা অনেকটাই তেল আছে, ওই জন্য আমি তেলটা একটু নামিয়ে রাখবো। তারপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট, টমেটো, আদা ও কাঁচা লঙ্কার। এবার এটাকে ভালোভাবে একটু কষাবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়।
তো এরপরে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন বেসন। বেসনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত মশলাটা সোপ করেছে। এরপরে আমি যে লাউয়ের থেকে এক্সট্রা জল বেরিয়েছিল সেই জলটা দিয়ে দিয়ে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে একটু বেসন ব্যবহার করবেন, কিন্তু লাউয়ের কোপ্তাগুলো খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর 1 চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য। এরপর অল্প অল্প করে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর উপরেই কিন্তু নির্ভর করবে কোপ্তাটা খেতে কতটা টেস্টি হয়। তো এরকমভাবে অনবরত একটু সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জলটা বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে তরকারির টেস্টটা খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 বাটি মতন গরুর দুধ। এখানে দুধটা দিলে কোপ্তাগুলোর টেস্টটা খুবই ভালো আসে। দিয়ে আমি 5 মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর 1 চামচ মতন লবণ। চিনিটা দিলে এখানে স্বাদের ব্যালেন্সটা হয় আর খেতেও খুবই ভালো লাগে। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কোপ্তাগুলো। কোপ্তাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। লো টু মিডিয়ামে রেখে কোপ্তাগুলো আমি আরও 8 থেকে 10 মিনিট মতো রান্না করে নেব। তো কোপ্তাগুলো একদমই কিন্তু রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর কোপ্তা যদি আপনারা ভাত দিয়ে সার্ভ করেন তো একটু ঝোল ঝোল রাখবেন। আর কোপ্তাগুলো যদি কোনো রাইস, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা এগুলো দিয়ে খান তো একটু ঝোলটা কমিয়ে নেবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। ধনে পাতাটি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তারপরে সার্ভিং বলে সার্ভ করে নিলাম দুর্দান্ত স্বাদের লাউয়ের কোফতা কারি রেসিপি। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।